আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ শুক্রবার, এটা হচ্ছে দুপ্তারা বাজার সাপ্তাহিক হাট, শুক্রবার এবং সোমবার। তাই আজকে শুক্রবার বিদায় আজকে একটু কাঁচা বাজার করতে আসলাম আমাদের নিজ এলাকার দুপ্তারা বাজারে। আপনাদেরকে পুরা বাজারটা আমি ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁচা বাজার যেখানে বসে, আর এখানে দোতলা বিল্ডিং এর নিচে, তারপর হচ্ছে এটা হচ্ছে মাছ বাজার যেখানে মাছ বসে, আর উপরে হচ্ছে বিল্ডিং, এখানে মুদির দোকান আরো বিভিন্ন দোকান থাকে। এই বিল্ডিংটা নতুন করা হয়েছে, খুবই সুন্দর, পরিবেশটাও খুবই সুন্দর, ভালো লাগে। এই বৃষ্টি বাদলের দিনেও কোনো প্রবলেম হয় না। আর এটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। আর এখানে হচ্ছে যে গরুর মাংস বিক্রি করে যারা, আরো আরো পণ্য। আর এটা হচ্ছে আপনাদেরকে বাইরের সাইড থেকে দেখালাম, যেটা বাইরে যেই হাটের দিন যে ভিড়টা থাকে, এই ভিড়ের ভিতরে অনেকগুলো মানুষ থাকে। মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে কাঁচা বাজার করতে আসে এবং আমিও আজকে এই যে বাজার করতেছিলাম, তাই হালকা কিছু কিনতেছিলাম আর আপনাদেরকে সব দেখানোর জন্য শেয়ার করতেছিলাম। এটা হচ্ছে বাজারে যাওয়ার গুল্লি, এই গুল্লি দিয়ে আসছে। আর এটা হচ্ছে বাজার থেকে যখন বের হয় বাসায় চলে আসি। বাসায় চলে আসার সময় হচ্ছে মেইন রোডটা, মেইন রোড দিয়ে সাথেই বাজারটা।